আজকের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম পরমাণু কেন্দ্র কোথায় স্থাপিত হয়? এই প্রশ্নের উত্তর হচ্ছে মহারাষ্ট্রের তারাপুরে। ভারতের বৃহত্তম অডিটোরিয়াম কোনটি? মুম্বাইয়ের শ্রী ষণ্মুখানন্দ হল। ভারতের সর্বোচ্চ সম্মান কি? সঠিক উত্তর ভারতরত্ন। ভারতের সর্বোচ্চ সাহসী সম্মান কি? এই প্রশ্নের উত্তর হচ্ছে পরমবীর চক্র। ভারতের প্রথম ব্যাংকের নাম কি? সঠিক উত্তর ব্যাংক অফ হিন্দুস্তান। ভারতের প্রথম দেশীয় ব্যাংক কোনটি? সঠিক উত্তর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক কোনটি? ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। ভারতের প্রথম বিদেশি ব্যাংক কোনটি? এখানে উত্তর হবে চার্টার্ড ব্যাংক। ভারতের বৃহত্তম ব্যারেজ কোনটি? গঙ্গা নদীর উপর অবস্থিত ফারাক্কা ব্যারেজ। ভারতের সবথেকে উঁচু যুদ্ধক্ষেত্র কোনটি?
সিয়াচেন যুদ্ধক্ষেত্র ভারতের সবথেকে উঁচু যুদ্ধক্ষেত্র। ভারতের দীর্ঘতম সমুদ্র তটভূমি কোনটি? সঠিক উত্তর চেন্নাইয়ের মেরিন বিচ। ভারতের প্রাচীনতম বোটানিক্যাল গার্ডেন কোনটি? উত্তরপ্রদেশের ফারহাট বক্স। ভারতের বৃহত্তম বোটানিক্যাল গার্ডেন কোনটি? Kolkata royal botanical garden. ভারতে প্রথম কোন নদীর ওপর লোহার সেতু তৈরি করা হয়? এখানে সঠিক উত্তর গোমতী নদীর উপর। ভারতের বৃহত্তম নদী সেতু কোনটি? বিহারের গঙ্গা নদীর উপর মহাত্মা গান্ধী সেতু। ভারতের ব্যস্ততম সেতু কোনটি? ভারতের ব্যস্ততম সেতু কলকাতার হাওড়া ব্রিজ। ভারতের উচ্চতম যান চলাচলকারী সেতু কোনটি? সঠিক উত্তর লাদাখের খারদুংলা। ভারতের দীর্ঘতম তার দিয়ে ঝুলন্ত সেতু কোনটি? সঠিক উত্তর কলকাতার বিদ্যাসাগর সেতু। ভারতের বৃহত্তম বসত বাড়ি কোনটি? ভারতের বৃহত্তম বসত বাড়ি হচ্ছে নিউ দিল্লির রাষ্ট্রপতি ভবন। ভারতের দীর্ঘতম খাল কোনটি?
রাজস্থানের ইন্দিরা গান্ধী ক্যানেল।